বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে দুটো ওয়ার্ক পারমিটের খবর আপনাদেরকে দিব, যেটি এসেছে সার্বিয়া থেকে এবং সার্বিয়ার দুজন সৌভাগ্যবান ব্যক্তি এই ওয়ার্ক পারমিট পেয়েছেন। এর মধ্যে একজন রয়েছেন এমডি শফিকুল ইসলাম, তার বাড়ি ময়মনসিংহ, পাসপোর্ট নাম্বার A11042185। তার এই ওয়ার্ক পারমিটটি ইস্যু হয়েছে 19/2/2025 সাল এবং এটার ভ্যালিডিটি 1/9/2025। শফিকুল ইসলামের যে কাজ সেটি হচ্ছে তিনি একজন জেনারেল ওয়ার্কার এবং তার যে থাকা এবং খাওয়া কোম্পানির, ট্রান্সপোর্ট কোম্পানির এবং মেডিকেল কোম্পানির। তার প্রতিষ্ঠানটির নাম হচ্ছে হায়ার ক্লাস do Beograd. এটি বেলগ্রেডের একটি নামকরা কোম্পানি, সেখানে তার এই জবটি হয়েছে এবং এই ওয়ার্ক পারমিটের মেয়াদ 1/9/2025, অর্থাৎ আগামী 7 মাস পর্যন্ত এটির ভ্যালিডিটি রয়েছে। এরপরে যে ওয়ার্ক পারমিট আমরা পেয়েছি সেটি হচ্ছে মিস্টার শাহিন হোসেন শরীফ, তার বাড়ি মাদারীপুর, তার পাসপোর্ট নাম্বার A08589535 এবং তার যে পারমিট ইস্যু হয়েছে তার তারিখ হচ্ছে 19/2/2025 এবং এর মেয়াদ 1/9/2025। শাহিন হোসেন শরীফের যে কর্মস্থল সেটিও হায়ার ক্লাস do বিউগার্ড, এটিও জর্জিয়াতে, বেলগ্রেডে, এটিও বেলগ্রেডে কোম্পানিটি। তার বেতন 65,000 এবং থাকা খাওয়া কোম্পানির, মেডিকেল কোম্পানি এবং ট্রান্সপোর্টেশনও কোম্পানি বিয়ার করবে। তো দর্শক, ইতিমধ্যে আমাদের বেশ কিছু ক্লায়েন্ট কিন্তু ভিসা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন এবং আগামী 27 তারিখ তাদের ফ্লাইট ডিটেল, ফ্লাইট হওয়ার কথা এবং বেশ কিছু ভিসা ম্যান পাওয়ার রয়েছে। ইভেন আমাদের যে কনসোর্টিয়াম তাদের আরও বেশ কিছু ফাইল অনলাইনে রয়েছে, এগুলি আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবে এবং অ্যাপ্রুভাল পাওয়ার পর আমরা যেটি করবো সেটি হচ্ছে যে আমরা এটি ইন্ডিয়া পাঠিয়ে দেব। পাঠিয়ে দেওয়ার পরে আমরা এটি স্টিকারিং করে বিএমইটি করে সার্বিয়ায় পাঠানোর ব্যবস্থা করব। তো দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আমরা মোটামুটি ধীরে ধীরে সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকে হয়তো প্রশ্ন করেন যে আমরা তো ভিসা দেখি না, ফ্লাইট দেখি না। তো এটি অবশ্যই দেখবেন। আসলে europe মানে হলো যে একটা সময়ের ব্যাপার। আমরা যেমন মধ্যপ্রাচ্যে খুব ঝটপট যেতে পারি, কিন্তু ইউরোপে যেতে বেশ সময় লাগে। আপনার এখানকার প্রসেসগুলো অনেক জটিল, একই সাথে বর্তমানে যে বিশ্ব পরিস্থিতি তাতে করে আরো জটিল হচ্ছে। তো আমি এখানে একটা ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যে ধরুন কিছুদিন আগে কিন্তু আপনারা জানেন যে ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য শ্রমবাজার বন্ধ করে দিয়েছে। বিশেষ করে 20,000 তারা শ্রমিক নিয়েছে 2024 সালে, এর মধ্যে প্রায় 12,000 শ্রমিক পালিয়ে গিয়েছে। যে কারণে এই ক্রোয়েশিয়া তাদের দেশে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার আমদানি বন্ধ করে দিয়েছে। একই সাথে রোমানিয়াতেও আপনার অনেকে গিয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন, এবং তাদের মধ্যেও কিন্তু অনেকেই আপনার কোম্পানিতে জয়েন করেননি, পালিয়ে গিয়েছেন। এই কারণে রোমানিয়াতেও কিন্তু ভিসা দেওয়া বন্ধ রয়েছে। অন্যদিকে আপনার লিথুনিয়া একই কাণ্ড ঘটেছে। লিথুনিয়ায় আমরা খুব হুমড়ি খেয়ে পড়েছিলাম। দেখা গেল এক পর্যায়ে অনেকে লিথুনিয়া গিয়ে সেখানেও থাকেননি, তারা পালিয়ে গিয়েছেন। তো দর্শক, এখন এইভাবে যদি আমরা একটা দেশে গিয়ে পালাতে থাকি তাহলে কিন্তু ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখতে হবে না। একসময় একটা একটা করে সব দরজাই বন্ধ হয়ে যাবে। এটি অবশ্যই ইউরোপের যে শ্রমবাজার রয়েছে তার জন্য বাংলাদেশিদের জন্য সুখকর কোনো সংবাদ নয়। আমাদের প্রত্যাশা থাকবে সবসময় আপনাকে যে কাজটি আমরা এনে দিব, যে ওয়ার্ক পারমিট এনে দেব যে কোম্পানির, অবশ্যই আপনারা সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনারা যোগদান করবেন এবং কাজ করবেন। 2, 4, 5 বছর পর আপনি যখন পিআরসি পাবেন তখন আপনি কিন্তু অন্যান্য দেশেও ট্রাভেল করতে পারবেন বা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। কিন্তু ধৈর্য ধরে এই সময়টা আপনাকে সেখানে দিতে হবে। কিন্তু আপনি যদি এয়ারপোর্টে নেমেই পালিয়ে যান তাহলে তো আর হলো না, বা কোম্পানিতে জয়েন করার কিছুদিন পরে যদি আপনি অন্য দেশে চলে যান তাহলে তো কিন্তু আমাদের যে ব্যাড রেপুটেশন হচ্ছে, এতে আস্তে আস্তে আপনি হয়তো পার হয়ে গেলেন, কিন্তু আমাদের বাকি যারা ভাইয়েরা যারা রয়েছে, যারা ইউরোপে যেতে চায়, তাদের রাস্তাগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। দর্শক, এক্ষেত্রে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যারা পালিয়ে যায় তাদের ভাগ্যে কি ঘটে। আপনারা হয়তো জানেন যে আপনি যদি ইউরোপের একটি দেশের ওয়ার্ক পারমিট বা টিআরসি পান বা যেতে পারেন, আপনি সেই দেশের জন্য বৈধ। কিন্তু আপনি যদি পার্শ্ববর্তী দেশে গেম মেরে যান তাহলে সেখানে কিন্তু আপনি অবৈধ। দেখা গেল যে অনেকে এই বর্ডার পার হতে গিয়ে গুলি খাচ্ছেন বা পুলিশের হাতে ধরা খাচ্ছেন, মার খাচ্ছেন, অনেকে হাঁটু ভেঙে দিচ্ছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, মানে একটা সিরিয়াস অবস্থা, এবং তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং তারা সেখানে জেল খাটছেন। আবার আপনি কিন্তু অবৈধ অবস্থায় ইউরোপে বর্তমানে কোথাও কোনো লিগ্যাল কাজ পাবেন না। আপনাকে চুরি চামারি করে থাকতে হবে, লুকিয়ে থাকতে হবে, লুকিয়ে থেকে আপনাকে কাজ করতে হবে। এবং আপনি পথে ঘাটে বেরোলে যদি পুলিশের হাতে ধরা পড়েন তাহলে নিশ্চিত আপনাকে জেল খাটতে হবে। দর্শক, বাংলাদেশের জন্য একটা স্বপ্নের জায়গা একটা সময় ছিল ইতালি, কিন্তু সেটা একটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের গ্রামের কিছু দালাল শ্রেণীর হাত ধরে অনেকে অল্প টাকায় ইতালি যাবে লিবিয়া হয়ে, এই প্রলোভনে কিন্তু সাগর পাড়ি দিতে গিয়ে অনেকে মারা যাচ্ছেন। কিছুদিন আগে এই মাদারীপুরে প্রায় 20 জন তরুণ তাজা প্রাণ কিন্তু আমরা সাগরে ডুবে যেতে দেখেছি। একই সাথে আমরা দেখেছি যে তারা দালালের হাতে খপ পড়ে বা মাফিয়ার হাতে পড়ে নির্মম নির্যাতন শিকার হয়েছেন এবং টাকা পয়সা বাড়ি থেকে নিয়ে দিয়েও কিন্তু তারা প্রাণে বাঁচতে পারেনি। সুতরাং এই ঝুঁকিপূর্ণ যাত্রা কেন, এটি আমার মাথায় ঢোকে না। দর্শক, আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে যে ইতালিয়ান সরকার যেটি এখন বর্তমানে করেছে সেটা হচ্ছে ঢালাওভাবে তারা অবৈধ অভিবাসীদেরকে পাকড়াও করছে এবং তাদেরকে জেলে ঢোকাচ্ছে এবং এদের মধ্যে থেকে বিশাল একটা অংশকে অবৈধ অভিবাসী তাদেরকে নিয়ে যাবে আলবেনিয়া। সেখানে ভাসানচরে যে রোহিঙ্গাদের যে আশ্রয়কেন্দ্র রয়েছে সেরকম একটা আশ্রয়কেন্দ্রে তাদেরকে রাখবে এবং সেখান থেকে পর্যায়ক্রমে তাদের মধ্যে যোগ্যতা যাচাই করে যদি ভালো থাকে তাদেরকে ইতালিতে চাকরি দিবে আর বাকিদেরকে দেশে ফেরত পাঠাবে। তো দর্শক, এই যে অবৈধ পন্থার যে পরিণতিগুলো সেটি কিন্তু এই আলোচনাগুলোতে আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং আপনারা যারা সার্বিয়া যাচ্ছেন, আমরা জানতে পেরেছি যে অনেকে কিন্তু সার্বিয়া থেকেও পালাচ্ছেন এবং সার্বিয়ান সরকার আমাদেরকে বলে দিয়েছে যে তোমাদের লোক যদি এইভাবে পালাতে থাকে তাহলে আমরা ওয়ার্ক পারমিট দেওয়া বন্ধ করে দেব, ভিসা দেওয়া বন্ধ করে দেব। তো যে কারণে এখন যেটি হচ্ছে যে আপনারা যারা ফ্লাইট পাচ্ছেন তাদেরকে 5 লক্ষ টাকার টাইম এগ্রিমেন্ট করে যেতে হবে যে আপনি সে দেশে যেয়ে আর পালাবেন না। যদি আপনি পালিয়ে যান সেক্ষেত্রে 5 লক্ষ টাকা আপনার পরিবারকে পরিশোধ করতে হবে। আমাদেরকে এই কঠোর অবস্থানে যেতে হচ্ছে এই কারণে যে আমাদের যে বিজনেস সেটি আজকে হুমকির মুখে, কারণ আমাদের একটি লোক পালিয়ে গেলে কিন্তু আমাদেরকে প্রায় 3 থেকে 4 হাজার ইউরো জরিমানা গুনতে হয়। সুতরাং এটি নিশ্চয়ই আমরা কন্টিনিউ করব না। আপনারা যদি অপরাধ করেন তার শাস্তি আমরা নিব না। তো দর্শক, আজকের আলোচনাটা হচ্ছে যে সার্বিয়া নিয়ে এবং আমি এমডি শাহিন হোসেন শরীফ এবং শফিকুল ইসলাম এই দুজনকে অভিনন্দন জানাচ্ছি। এ বিষয়ে আমি আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেই তার যে ওয়ার্ক পারমিটটি সেটি বাড়িয়ে নিয়ে যেতে চান, তো সেখানে গিয়ে তিনি বিভিন্ন এজেন্সিকে দেখাতে চান এবং ওয়েবসাইটে ঘাটাঘাটি করেন। তো ওয়েবসাইটে দেখা এটা কোনো সমস্যা না, কিন্তু দেখা গেল যে আপনি একটা দুষ্ট লোকের হাতে পড়লেন, সে আপনার কপিটি রেখে সে এটাকে পুঁজি করে আপনার আবারও সে ওয়ার্ক পারমিট ব্যবসা শুরু করে দিবে, জাল ওয়ার্ক পারমিট দিতে শুরু করবে। এবং আমাদের এখানে যে প্রত্যেকটা ওয়ার্ক পারমিটে কিন্তু আপনার পিপিজেড নাম্বার রয়েছে, এমআইবি নাম্বার রয়েছে এই নাম্বারগুলো যদি তারা জানতে পারে, তার এগেনস্টে কিন্তু তারা আপনার প্রচুর ফলস ওয়ার্ক পারমিট দিবে। এই কারণে আমরা কোনো ক্লায়েন্টের হাতে ওয়ার্ক পারমিট দিই না, তিনি এসে অফিসে দেখে যাবেন, কিন্তু সাথে নিয়ে যেতে পারবেন না। আমরা এই কারণে এই গোপনীয়তাটা বজায় রাখছি, সেটা হলো যে আপনার স্বার্থেই, যাতে করে আপনি প্রতারিত না হন বা আমরা কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হই। আপনার সাথে আমাদের যে চুক্তি, সেটি হচ্ছে যে আপনাকে নিরাপদে সার্বিয়া পৌঁছে দেয়া। আপনি দেখবেন সেটি যে আপনার ওয়ার্ক পারমিট আসলো কিনা, সেটা অনলাইন হলো কিনা, ভিসা অ্যাপ্রুভাল আসলো কিনা, ভিসা হলো কিনা। আমরা সাধারণত যারা অনলাইন করি, যাদের অনলাইন হয় তাদের কিন্তু জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিই, তারা অনলাইনে কিন্তু নিজেদের ফাইলের অবস্থান চেক করতে পারে যে কোন অবস্থানে রয়েছে। আশা করব আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা আরও সার্বিয়া যেতে চান তাদের জন্য আরও কিছু সংবাদ রয়েছে, বা নতুন যারা কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, কি কি ডকুমেন্ট লাগবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথে থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০% অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মের রয়েছে আরও ৭%।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যদি জানবো সার্বিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে, চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ৩০,০০০ সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা।
পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সার্বিয়ায় গেলে যে কর্মক্ষেত্র রয়েছে সেখানে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। যেমন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আপনার ডকুমেন্ট কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাগজপত্র লাগবে সার্বিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে খরচ কি হবে। দর্শক, ইউরোর দামের উঠানামার কারণে আমরা ভিডিওতে কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে আমরা বলি না। আপনাদেরকে দয়া করে নিচে যে নাম্বার দেয়া আছে এই নাম্বারে ফোন করে জেনে নিতে হবে সার্বিয়া যেতে আপনার খরচ কি হতে পারে। দেখা গেল আজকে আমি বললাম 8.5 লাখ টাকা, কালকে সেটি 9.5 লাখ টাকা হয়ে গিয়েছে বা 7 লাখ টাকা হয়ে গিয়েছে। সুতরাং ভিডিওটা যেহেতু ওয়েবসাইটে থেকেই যাবে বা চ্যানেলে থেকেই যাবে, তখন কিন্তু আপনার মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হবে যে তুমি তো ভিডিওতে বলেছেন 8.5 লাখ, এখন বা 9 লাখ টাকা কেন যাচ্ছে। তো এই জন্য রেটটি আমরা সাথে সাথে বলি না। তো দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে সার্বিয়া যেতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা house 12, road 12, Madhyabadda, DIT project, Dhaka. দর্শক, এটির অবস্থান হচ্ছে যে মধ্যবাড্ডা যে ব্র্যাক ইউনিভার্সিটি রয়েছে তার উল্টো দিকে, সেখানে 12 নম্বর রোডে ঢুকিয়ে হাতের ডান পাশে 12 নম্বর বাড়ির লিফটে 5 ভিসা প্রফেসর। আপনারা এসে আমাদের সঙ্গে দেখা করুন, কথা বলুন এবং ফোনে কথা বলার চেয়ে সাক্ষাতে কথা বলা অনেক ভালো। এর মধ্যে অনেকে আছেন যারা বলেন, ভাই আমি ফোনে সব শেষ করব তারপরে আসব, আর এত দূর কিভাবে যাব। বিশেষ করে চিটাগাং এবং সিলেটের লোকজন জিজ্ঞাসা করে যে তাদের এলাকায় আমাদের কোনো সাব অফিস আছে কিনা, তারা সেখানে যেতে চান। তো ভাই, আপনারা হাজার হাজার কিলোমিটার দূরের দেশে যাবেন, সাধারণত এই 200-300 কিলো যদি আপনাদের আসতে আলসেমি লাগে, কষ্ট মনে হয়, তাহলে এত দূর আপনারা কিভাবে যাবেন? তো আমি মনে করি যে আপনারা এই আলস্য দূর করে আপনারা অফিসে এসে দেখা করবেন, কথা বলবেন এবং আপনারা দূর থেকে কথা বলা আর পাশাপাশি বসে কথা বলা কিন্তু পার্থক্য রয়েছে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। একই সাথে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকুন এই আশা রেখে সবাইকে অনেক অনেক প্রীতি শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।